আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ফালাককে স্কুলে ড্রপ অফ করে আসলাম। এখন ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে, আর আমাদের বাইরের ফুলগুলো ফুটা শুরু করেছে। স্প্রিংয়ের শুরুর দিকে দেখা যায় যে সুন্দর করে গার্ডেনটা ফুলে ফুলে ভরে যায়। আর বাইরে দেখতে পাচ্ছেন একদম সব কিছু একদম গ্রিন হয়ে গিয়েছে। চোখের পলকেই আসলে স্প্রিং আসতে না আসতেই সব কিছু সবুজ হয়ে যায়। বৃষ্টির পানি পড়ার সাথে সাথে আর কি প্রকৃতির অন্যরকম রূপ দেখতে পাওয়া যায়। তো এখানে আমি Shein থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, জাস্ট ঝটপট আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো কোনো পিয়ারে পাওয়া না, এগুলো আমার কেনাই। গতকালকে আসলে টিমুর শপিং হলটা শেয়ার করেছি। আসলে টিমুর এটা প্রায় রমজানের আগে আমার করার কথা ছিল, কিন্তু করব করব করে সময় সুযোগ দেওয়ার হচ্ছিল না। তো এখন উঠাউঠি আমার দুইটা শপিং হলই মানে শেয়ার হয়ে যাচ্ছে আর কি, কিছু করার নেই। তো যাই হোক, এখানে আমি আজরাকের জন্য একটা ক্রাক্স নিয়ে এসেছি। ও খুবই পছন্দ করে, আর মাশাআল্লাহ বাচ্চাদের পায়ে তো দ্রুত বড় হয়, কি বলবো। তো দেখা যায় যে কয়েকদিন আগে যেটা এনেছিলাম সেটা এখন আর হয়ই না, ওর পায়ে একদম ব্র্যান্ড নিউর মতো আছে। তো এখন আরেকটা আনতে হয়েছে, যেহেতু সামারে ওদের স্যান্ডেল লাগেই লাগে। স্টোরে দেখা যায় মন মতো ওইরকম পাই না খুঁজে, তো Shein বা টিমু এগুলোতে দেখা যায় বাচ্চাদের জুতা বা টুকটাক জিনিসপত্র সবসময় কাজে লাগে। তো গতকালকে অনেক কমেন্ট এসেছে যে আপু প্রাইস ওয়াইজ কোয়ালিটি তেমন একটা ভালো না। তো আমি বলবো যে কম দাম তো তো সব জিনিস যে ভালো হবে এমন না, আবার সব জিনিস যে খারাপ হয় এমনও না। তবে আমি যতগুলো প্রোডাক্টই আনি মোটামুটি ইউজেবল হয়, এরকম না যে খুব খারাপ। যেমন আজরাকের জুতা বলেন, এই যে একটু আগে জুতাটা দেখতে পেরেছেন, এটা Shein থেকে অবশ্য, Shein-এর কোয়ালিটি আরও ভালো টিমু থেকে। আর ফালাকের জন্য এই স্যান্ডেলটাও নিয়ে এসেছি। ও ইদানিং হাই হিলের একটু ডিমান্ড করে, দেখা যায় যে শখ করে বাচ্চা মানুষ। তো Shein-এ দেখা যায় এগুলোর অপশন অনেক বেশি, যে মেসিস বা জেসি পেনি বা ফুটলকার বা চিলড্রেন প্যালেস, এগুলোতে গেলে দেখা যায় বাচ্চাদের জুতার ওই রকম ভ্যারাইটিস পাওয়া যায় না সুন্দর করে আর কি। আর এখানে ওর জন্য হেয়ারটাই একটা নিয়ে এসেছি। ইনশাল্লাহ ফালাকের জন্য প্ল্যান আছে ছোটোখাটো একটা প্রোগ্রাম করার, ও যেহেতু পাঁচ বছর হয়ে যাবে, তো ওই জন্যই আর কি একটু শপিং করা। দেখে দেখে আমি আসলে সময়ই পাই না যে শপিংয়ে যাব, ওই জন্য দেখা যায় ঘরে বসেই অনলাইনে যেটা পারি আর কি টুকটাক বাজার করি। এখানে ওর জন্য সুন্দর একটা গাউন ড্রেস নিয়ে এসেছি পার্টি ওয়্যারের হোয়াইট কালারের। এটার কোয়ালিটি দেখে আমি সত্যি অনেক খুশি হয়ে গিয়েছি।
আর এখানে দাম একটু বেশি নিয়েছে, স্টোরে যেরকম থাকে ঠিক সেরকমটাই প্রাইস, কিন্তু এত সস্তাও না, এখন সব কিছুরই দাম বাড়িয়ে দিয়েছে। যেমন ফালাকের ড্রেসটা নিয়েছে বিশ ডলারের মতো, আর আমি যে হোয়াইট ড্রেসটা বা গাউনটা নিয়ে এসেছি এটা I think almost thirty ডলারের মতো ছিল, টোয়েন্টি সেভেন সামথিং এরকম ছিল। তো কুপন কোড ইউজ করে হয়তো বা অল্প একটু অফ পাওয়া যায়, that's it. আগে অনেক কুপনও পাওয়া যেত Shein-এ, এখন কিন্তু কুপনও দেয় না, অনলি ফিফটিন ও টোয়েন্টি পার্সেন্ট পুরো শপিং থেকে, কিন্তু ঘুরে ফিরে দেখা যায় এত বেশি একটা অফ দেয় না। আগে দেখা যেত মানে বড় অ্যামাউন্টে অফ মিলতো। তো ফালাকে স্কুল থেকে পিক আপ করে নিয়ে এসেছি, ওদেরকে আইসক্রিমও কিনে দিয়েছি। একটু গরম ওয়েদার হলে দেখা যায় ওরা আইসক্রিম আবদার করে, তো ডেইরি কুইন আসার পথেই পড়ে, তো ড্রাইভ থ্রু হওয়াতে জানটা বাঁচে যে অর্ডার করে বাসায় ক্যারি করে নিয়ে আসতে পারি। আর এই ড্রেসটা ফালাকের জন্য আমার এত ভালো লেগেছে, যেহেতু সামার এসেছে, আমাদের আলহামদুলিল্লাহ পরিবার বড় বা আত্মীয় স্বজন অনেক আছেন, দেখা যায় সামার আসলে বিয়ে শাদী বা প্রোগ্রাম এটা সেটা লেগেই থাকে। তো ওর জন্য এই গ্রিন কালারের ড্রেসটা অর্ডার করেছি। এটারও কোয়ালিটি অনেক ভালো, এটারও price I think twenty dollar নিয়েছে। তো টোয়েন্টি ডলার ওয়াইজ আমি বলবো খুবই সুন্দর হয়েছে। আমি একটু ভয়ে ছিলাম যে আল্লাহ যদি খারাপ হয় রিটার্ন করা আরেকটা হ্যাসল, রিটার্ন কিন্তু করা যায়, এত মানে কঠিন কিছু না, তারপরও ঝামেলা তো, নিয়ে দিবেন প্যাক করবেন এগুলো আর কি। তো ওর জন্য একটা ফাইভ লেখা ক্রাউন, তারপরে হচ্ছে একটা কি বলে ওই রিবনের মধ্যে যে লেখা থাকে এম ফাইভ, ওইগুলো নিয়ে এসেছি। তারপরে এখানে হোয়াইট কালারের কিছু টি শার্ট নিয়ে এসেছি। আমার ইচ্ছা হচ্ছে যে আমরা সবাই হোয়াইট কালারের পরবো। তো এগুলো হচ্ছে পলো টি শার্টের মতো, কোয়ালিটিও অনেক ভালো ছিল, ওয়াশ করলেও নষ্ট হবে না এরকমের মেটেরিয়াল। আর সাইজ ওয়াইজ বলবো এক সাইজ আর কি বড় করে অর্ডার করেছিলাম, একদম পারফেক্ট হয়েছে। এই অনলাইন শপিংয়ে দেখা যায় সাইজের একটা সমস্যা, ভয় লাগে যে যদি পারফেক্ট না হয়। আর এই ক্লিপগুলো এত কিউট লেগেছে, ফালাকে হেয়ারের জন্য নিয়ে এসেছি। আমি দেখা যায় শখ করে ওর জন্য হেয়ার টাই, হেয়ার ব্যান্ড সব সময়ই নিয়ে আসি, আমার কাছে ভালো লাগে। তো ও যখন করে দেই তখন খুশি হয়ে পড়ে, বাট বেশি সময় একটা রাখতে পারে না, দেখা যায় একটু সময় রাখার পরেই খুলে ফেলে। এই পার্লের কয়েকটা হেডব্যান্ডও নিয়ে এসেছি, দেখা যায় পার্টি ওয়্যার ড্রেসের সাথে পার্লের হেডব্যান্ডগুলো পরলে আমার কাছে ভালো লাগে দেখতে। তো ও আবার হেডব্যান্ডের এত বেশি ফ্যান না, দেখা যায় একটু সময় পরে তারপরে খুলে কোথাও রেখে তারপরে হেঁটে চলে যাবে এরকম আর কি। তখন আমি পার্সে করে নিয়ে আসি খুঁজে খুঁজে যে বাসায় যাই। একটা ডোনাটও নিয়ে এসেছি হেয়ার বান করার জন্য। আর এখানে হচ্ছে বাটারফ্লাই কয়েকটা, কাপ কেক বা যে কোনো কেকের ডেকোরেশনের জন্য খুবই কিউট লাগবে, মাত্র নাইনটি নাইন সেন্ট ছিল এটা। আর এখানে আমি আন্ডারশার্ট কয়টা নিয়ে এসেছি, কারণ দেখা যায় লং স্লিভ ড্রেসের নিচে কিন্তু অনেক সময় সি থ্রু হাত থাকে, মানে হাত দেখা যায়, তখন লং স্লিভ লাগেই লাগে। আর হোয়াইট টি শার্টগুলো এমনিতেই দেখা যায় কয়দিন পর পর কেমন যেন ডিসকালার হয়ে যায়, বিশেষ করে বগলের নিচে ইয়েলো স্টেইন হয়ে যায়, তখন দেখি সেটা দেখতে বিরক্ত লাগে আর ভালোও লাগে না।
তো এটা তিনটার একটা সেট ছিল। আর এখানে ফালাকের জন্য জুয়েলারি, এগুলো বেশি দাম না। এখানে বাটারফ্লাই দেয়া ছোট কানের দুল, তারপরে ব্রেসলেট, তারপরে গলার চেইন, সব কিছু মিলিয়ে। তো এখন আমি বের হয়েছি, বৃষ্টি পড়া শুরু করেছে। এত বৃষ্টি যে আমি রাস্তা দেখছিলাম না, হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো রাহির স্কুলে আজকে ম্যান্ডেটরি মিটিং ছিল। এখানে গ্র্যাজুয়েশনের আগে দেখা যায় যে এ ধরনের ম্যান্ডেটরি প্যারেন্টসদের সাথে মিটিং থাকে, ওদের ওয়াক করার আগে অনেক মানে রুলস রেগুলেশন বা ফর্ম ফিল আপ করতে হয়। আমেরিকাতে আসলে টুয়েলভ গ্রেড পাশ করার পরে বাচ্চাদের আসলে অনেক বড় করে এটা মনে করেন লাইফের একটা স্টেজ ওরা শেষ করলো, তো সবাই মিলে সেলিব্রেট করে। আর বাংলাদেশে যেমন আমরা মেট্রিক পরীক্ষা বা এসএসসি দিলে যেরকম আমরা একটা খুশি হই বা মানে সেলিব্রেট করি, বড় একটা ধাপ, সেম থিং এখানে হাই স্কুল পাশ করার পরে আর কি সবাই দেখা যায় উৎসব মুখর পরিবেশ শুরু হয়ে যায়। এটা ছিল অন্য আরেক দিনের একটা ক্লিপ। আমি আমার ফ্রেন্ড একটাকে নিয়ে বের হয়েছিলাম। তো আমরা বের হয়েছি কফি খাওয়ার জন্য, আর এখানে এসেছি প্লাম সুইটসে। প্লাম সুইটস, ফারহাত, এগুলোর ডিজার্ট আমার খুবই ভালো লাগে। তো কফি খেলাম, ডিজার্ট খেলাম। আজকে ট্রিটটা আমার ফ্রেন্ডই দিয়েছে। তো এখন চলে এসেছি পাশেই প্লাম সুইটসের পাশে ফিফটিন মাইল আর রায়নে ড্রিম হোম কালেকশনে। এটা সবারই মোটামুটি চেনা, মিশিগানের খুবই পুরনো একটা বলতে গেলে অ্যারাবিক হোম ডেকোরের শপ, অনেক পুরনো আসলে এটা। আমার প্রথম দিকে যখন এই ঘরে মুভ হই তখন এখান থেকে আমার অনেক জিনিসই কেনা হয়েছে। আমি অবশ্য গোল্ডের জিনিসপত্র তখন তেমন একটা পছন্দ করতাম না, দেখে দেখে টুকটাক নিয়ে আসতাম। বাট এখন যেহেতু আবার গোল্ডের ট্রেন্ড এসেছে, দেখা যায় যে দেখে দেখে আনা হয়, এরকম না যে আনি না। যখন ওদের চটপটির বাটি, তারপরে হচ্ছে যে চটপটির যে মশলা রাখার বাটি, এগুলো বের হয় তখন শখ করেই কিনে নিয়ে এসেছিলাম। এখন খুব ইচ্ছে করছে যে গোল্ড কালারের যে কি বলে বাটিগুলো, ওইগুলো কেনার জন্য। পরে বলি না থাক, দরকার নাই। আসলে কিনলেই কেনা, মনে শখ আসে ঠিকই যে সব জিনিস তো কিনতে হবে এমন না, যেগুলো আছে সেগুলোই ইউজ করবো কিনা বা সন্দেহ। দেখা যায় যে গেস্টরা আসলে হাতের সামনে যেটা পাই সেটা দিয়ে সার্ভ করে ফেলি, বা বড় পার্টি হলে তো বাফে সিস্টেমে খাওয়ানো হয়, তখন ওই ডিশগুলো আর ইউজও করা হয় না। আর এই হাঁড়ি পাতিলগুলো দেখলাম যে খুবই ভালো প্রাইসে, সুন্দর সুন্দর। এই দোকানের এই একটা জিনিস আমি বুঝি না তাল, কখনো দেখা যায় যে সেম জিনিসেরই প্রাইস বাড়ানো থাকে, আবার কখনো দেখা যায় যে প্রাইসটা একদম কমিয়ে রাখে। ডিপেন্ড করে আপনি কখন গিয়েছেন। ওরা মনে হয় সামহাও মার্ক ডাউন করে বা মার্ক আপ করে, বোঝা যায় না। এখানে সেম এগুলোই আছে, নতুন কিছু আনেনি লাস্ট টাইম যে এসেছিলাম রমজানে। আর এই ক্যাটলগুলো দেখে একদম বাংলাদেশের কথা মনে পড়লো। ইচ্ছে আছে এগুলো একটা নিয়ে যাব আর ডিআইওয়াই করব, কারণ বাংলাদেশে তো রিক্সা প্রিন্টের ক্যাটলের মধ্যে প্রিন্ট করে যে টি পটগুলো, এটা খুবই ট্রেন্ডি। তো আমার খুব শখ লাগছে যে এটা একটা নিয়ে আসবো আর নিজে নিজে নিজের হাতে কালারিং করবো আর কি। আর এই মাটির বাসনপত্র তো এগুলো তো আর খুবই কমন। আসলে এখন মাটির বাসনপত্র দেখতে দেখতে না আমার এখন আর বিরক্তি চলে এসেছে। আর এমনিতেও বৈশাখ পার্টি বা এমনি ভর্তা পার্টি, পিঠা পার্টি ছাড়া মাটির বাসনপত্র এত একটা ভালো লাগে না। আমি দুই হাজার বারো সালে বাংলাদেশ থেকে বুশরার বিয়েতে গিয়েছিলাম, তখন মাটির হাঁড়ি পাতিল নিয়ে এসেছিলাম। তখন এগুলো কেউ চিনতও না, কিন্তু তখন আমার ওই শখ করে নিয়ে আসা আড়ং থেকে। আর এখন তো এমন হয়েছে যে মাটির হাঁড়ি বাসন দেখতে দেখতে যেটা বললাম আর শখ চলে গিয়েছে, আর ইচ্ছে করে না। তো যাই হোক, তারপর ওকেশনালি তো মাটির জিনিসপত্র ইউজ করতে ভালোই লাগে, আর সব সময়কার জন্য আসলে তেমন একটা ভালো লাগে না। আর এই গোল্ডের ট্রেগুলো দেখলাম এখন প্রাইস কমিয়ে দিয়েছে। আগে এসেছিলাম সময় দেখেছিলাম যে প্রাইসটা একটু হাই ছিল, এখন আবার রিজনেবল প্রাইসে নিয়ে এসেছে। আর সিলভার এই আর গোল্ডের এই ট্রেগুলো আসলে আমার কাছে ভালোই লাগে। দেখা যাক হয়তো বা কিনতে পারি, শিওর না। আসলে যেটা বললাম, এখন কিনতে গেলে আমার মনে হয় স্টোরেজ কোথায় করব, রাখবো কোথায়, এগুলো চিন্তা করি। যদিও বা আলহামদুলিল্লাহ এনাফ জায়গা আছে, তারপরও ইচ্ছে করে না যে এনে আনা শুধু শুধু রেখে দিব এরকম। যখন ছেলে মেয়ের বিয়ে দিব ইনশাল্লাহ, তখন নতুন আত্মীয়তা হবে, নতুন মেহমান পাবো, তখন না হয় এগুলো কিনে কিনে সার্ভ করব। আমি হাসছিলাম আমার ফ্রেন্ডের সাথে এগুলো বলে। আর এই ডিশগুলো বুশরার চ্যানেলে দেখেছিলাম, বুশরা বলছে যে আপু আমার ব্লগে কি দেখাবো এখন, এরপর থেকে যে স্টোরে গিয়েছিল নাকি সবাই গিয়ে গিয়ে এগুলো কিনে একদম অবস্থা শেষ। এখন ও নিজের জন্য গিয়ে নাকি পায় না, তিনবার চারবার গিয়ে ফেরত এসেছে, এরকম অবস্থা যে সেট মিলানো টাফ। আমিও চাচ্ছিলাম যে এইটার আর কি, এই যে সিলভার কালারের বাটি, এটার চটপটির বাটিটা নিব যদি গোল্ডেন কালার পাই, কারণ আমার গোল্ডেন ডিনার সেট আছে। চাচ্ছিলাম যদি একটা সুন্দর এরকম ঢাকনাওয়ালা বাটি পাই তাহলে নিয়ে যাব, চটপটি বা স্যুপ দেওয়া যাবে। আর এগুলো দেখতে ভালোই লাগে, আসলে সুন্দর লাগে যে কোনো জিনিস। আর আমি আমার মতো যারা ঘর সাজানোতে বেশি শৌখিন, মানে জিনিসপত্র ক্রোকারিজ বলেন, ঘরের জিনিসপত্র, তাদের তো মাথা নষ্ট হওয়ারই কথা। আর এই ডিশগুলো কিন্তু কিউট, ডোম শেপের, একদম ঢাকনা দেয়া, প্রাইসটাও রিজনেবল। এগুলোতে বিরিয়ানি বা হোল চিকেন এগুলো দিলে খুবই ভালো লাগে। আর এই যে এই সার্ভিং ডিশগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, কিন্তু ইউনিক। এগুলো যদি মনে করেন তিনটা চারটা নিয়ে যাওয়া যায়, এক একটাতে তো দুইটার সেট সুন্দর করে দেয়া যাবে টেবিলে, আর টি লাইট ক্যান্ডেল দিয়ে। আর এই যে এই ট্রেগুলো দেখলাম, এক একটা ট্রের আসলে এক এক রকম প্রাইস। এইদিকে আবার গ্লাসওয়ালা যেগুলো, এগুলোর একটু প্রাইস বেশি মনে হচ্ছে। আর এই থ্রি টিয়ার ফুড রাইজার বা যে সার্ভিং ডিজার্ট সার্ভিং ডিশগুলো সুন্দর ছিল, এগুলো রিজনেবল প্রাইসে। আমার আজরাক নাক ডাকাচ্ছে, ওর নাক ডাকানোর শব্দ হয়তো বা শুনতে পাচ্ছেন।
আমার আসলে ইদানিং রাত্রেবেলা ভয়েস ওভার দিতে ইচ্ছে করে না, এই জন্য দেখা যায় ভিডিও এডিট করতেও ভালো লাগে না, আমার গ্যাপ পড়ে যাচ্ছে অনেক জিনিসই। আর এই তো এই টিয়ার ট্রেগুলো আবার অনেক সুন্দর ছিল, এগুলো এইটা কিন্তু সিরামিক, আর এইটা মাত্র এইট ডলারে দেখে আমি পুরাই সারপ্রাইজ যে প্লাস্টিকের, কিন্তু দেখতে মনে হচ্ছে না গ্লাসের, আসলে প্লাস্টিকের। এইট ডলারে বলবো যে খুবই ভালো একটা ডিল। তো এখান থেকে বের হয়ে পড়েছি, এসেছি ড্রিম মার্কেটে। এটা হচ্ছে গ্রোসারি শপ, মানে একই প্লাজাতে আসলে সব কিছু। তো এখানে হচ্ছে একটু টুকটাক গ্রোসারি বাজার লাগবে। এখানে ফ্রুটসের কোয়ালিটি আসলে তেমন একটা ভালো না, দেখে দেখে নিতে হয়, এই জন্য আমি এখান থেকে ফ্রুটস খুবই কম কিনি আনলেস আমার দরকার না হয়। তো দেখছিলাম এই ড্রাগন ফ্রুটগুলো সবগুলোই কেমন সফট হয়ে গিয়েছে, কিনতে চাচ্ছিলাম কিন্তু পরে কিনিনি, কারণ মানে হাত দিতেই মনে হচ্ছিল যে এগুলো ভেতরে হয়তো বা নষ্ট হয়ে গিয়েছে এই টাইপের। তো এখান থেকে একটা পেঁপে নিয়েছি, পেঁপের কোয়ালিটি কিন্তু আবার ভালোই ছিল। তো ফ্রুটস অনেক আছে, জাস্ট আপনি একটু দেখে দেখে সময় নিয়ে বেছে বেছে নিতে হবে এতটুকুই। আর এই প্লামগুলো নিয়ে এসেছি, এগুলো অনেক মজা, আমার আম্মা খুব শখ করে খেতেন এটা। টু ফোরটি নাইন করে পাউন্ড, একদম বড়ইয়ের মতো, মানে প্লামই বাট ছোট ছোট আর কি, কিউট লাগে দেখতে। আর এখানে এই নেসলের কফিগুলো দিয়েছে টু ফোর ফাইভ। তারপরে এই পাশে হচ্ছে আপনার ফ্রেশ শ্রিম্পগুলো, শ্রিম্পের প্রাইস আমার কাছে মনে হলো খুবই রিজনেবল। বাঙালি দোকান বলেন স্যামস বা কসকো থেকেও এখানে দেখলাম অনেক সস্তা। আর এখানে টেন ফোরটি নাইন করে ইলিশ মাছ। আমি এখন আফসোস করছি যে কেন দুইটা ইলিশ নিয়ে আসলাম না। আমার কাছে মনে হচ্ছিল যে কাটবো, ঝামেলা, আস্ত মাছ এগুলো ভেবে। সাইজটা কিন্তু এত খারাপ ছিল না, ভালোই ছিল। আর এদিকে হচ্ছে আপনার হালাল চিকেনের সমোসা দেখতে পেলাম, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা কিনা হালাল খুঁজেন তারা এখানে চিকেন সমোসা নিয়ে আসতে পারেন। এগুলো জাবিহা হালাল লিখাই দেখলাম। আর মেনলি এখানে এসেছি হচ্ছে হালাল গামিজের জন্য, কারণ রেগুলার স্টোরে দেখা যায় হালাল গামিজ পাওয়া যায় না, সেগুলোতে জেলেটিন দেয়া থাকে। আর এখানে আজকে একটা জিনিস দেখলাম যে লেবেল লাগানো নাই। নর্মালি তো দেখা যায় যে ইনগ্রিডিয়েন্টের নাম থাকে, লেবেল লাগানো থাকে, কিন্তু আজকে এই গামিজগুলোতে ফর সাম রিজন কোনো গাম মানে লেবেল লাগানো ছিল না। আর লাগবে হচ্ছে আমার হালাল মার্শমেলোজ, কারণ বাচ্চাদের জন্য গুডি ব্যাগস তৈরি করব তো এই জন্য। তো মেইন উদ্দেশ্যই এইটা ছিল যে হালাল ক্যান্ডিজ এগুলো দেখে নিয়ে যাব।
তো ডলার স্টোর থেকে ওদের জন্য এগুলো নিয়ে এসেছি। ভাবলাম যেহেতু কাজে ব্যস্ত থাকবো, ওরাও একটু বিজি থাকবে। ফালাকাজা খুবই এনজয় করে ড্রয়িং করছে গ্লিটার পেন আর ক্রেয়ান দিয়ে। ক্রেয়ান ঘর ভর্তি, কিন্তু তারপর এক প্যাকেট নিয়ে এসেছে যদি ইন কেস খুঁজে না পাই। আর এখানে আমি একটু ফুড রেজার বা স্ট্যান্ড অ্যামাজনের বক্সকে গিফট র্যাপার দিয়ে উল্টিয়ে লাগিয়েছি যাতে হোয়াইট কালার দেখতে লাগে। আর গার্ডেনের জন্য ডলার স্টোর থেকে এখানে কয়েকটা বাটারফ্লাই দেয়া সোলার লাইট নিয়ে এসেছি। এই যে অন্ধকারে গেলেই জ্বলে, খুবই কিউট। এটা এখন বাইরে দিব।
এই যে আগের কয়েকটা ছিল, আর এত সুন্দর কালার মাশাল্লাহ। এই ল্যাভেন্ডার আর হাট পিঙ্ক মনে হয় হেভেন, এত নাইস মাশাল্লাহ। এই যে আমার সাঙ্গপাঙ্গ চলে এসেছেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই পাশে এত নাইস লাগছে মাশাল্লাহ। আমার এখনো ঈদ মোবারক সাইনটা খোলা হয়নি, এটা খুলতে হবে।
Bang, bang, boom, bang. Mommy, I want to put it on garden. Mommy,
ওকে ওকে দিলাম। আউচ আউচ আউচ, পড়ে গেছে রে বাবা রে বাবা। উবা মাম সোনার টুকরা, হঠাৎ করে আজরাক আজকে মাম্মি থেকে মাম হয়ে গিয়েছি, মাম মাম করছে।
Mommy, I want to see when it blows and I can see how it moves.
পাখির কিচিরমিচির এত ভালো লাগছে। মাগরিবটা শেষ হলো, এখনো ওয়াক্ত আছে। এরে মামি, আমার মামি জানে ফ্লাওয়ার আনছি, বাটারফ্লাই, ও যে ওগুন লইয়াও।
Mom, the butter, the butterfly flowers.
hmm ইয়া লইয়াও।
Mommy,
এগুলো ডলার স্টোর থেকে নিয়ে এসেছি। দেখি।
I put it on.
You did?
Yeah.
Okay okay মামি লাগাই দেখি কোনানো লাগানি যায় সুন্দর করিয়া।
Uh, Mom,
কি তৈল
I want to put it there.
তো রাখো, লাগাইয়া দো, লাগাও।
Uh,
ও লাগাবে, এটা আমি লাগিয়ে ফেলেছি এই জন্য এই পিঙ্ক ফ্লাওয়ারটা।
uh,
Okay here,
I'm gonna put it there.
there you go. আমারে বলছে এখন নাও রেকর্ড করার জন্য। আর আমার এই যে স্টিলের যেগুলো নিয়ে এসেছিলাম লাস্ট ইয়ারে, এগুলো চিন্তা করছি শান্তিতে বসে একবার পেইন্ট করব। স্টোর থেকে পেইন্ট কিনে, এখন না, ফালাকের বার্থডেটা শেষ হোক তারপরে। আর এখানে বাটারফ্লাইগুলো দেখতে এত কিউট লাগছে, খুবই কিউট।
Butterfly.
Butterfly, আমার আজ আমার আজরাক এত খুশি বাটারফ্লাই দেখে।
Father.
এই যে
Butterfly.
ইস, দিনের বেলা হলে দেখা দেখতে সুন্দর লাগতো আরো।
Winded.
উইন্ডেড আল্লাহ, এটা রাউন্ড, এটা ঘোরা শুরু করেছিল একটু আগে। আজরাক এত খুশি এটা দেখে, বাতাস একটু এসেছিল। রাউন্ড এটা লড়ছে নি বাবা? হুম হুম।
Heaven.
আজকের মতো এতটুকুই, ইনশাআল্লাহ আগামী ভ্লগে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।